কেন কাজে যাচ্ছেন আপনারা বাইরে?
কাজ আমাদের পশ্চিমবাংলায় কাজ নেই, বেকার ছেলে কী করবো, বাইরে যাচ্ছে ওই জন্য।
কেন বাইরে যাচ্ছেন?
বাইরে এই কারণে যাওয়া, আমাদের এখানে আর কোনো কাজ নাই, সেরকম বিল্ডিং তৈরি হচ্ছে না, আর কিছু হচ্ছে না, আমাদের এখানে অসুবিধা, তাই আমরা বাইরে যাই।
ভিন রাজ্যে কাজে গিয়ে বাংলা বলায় হেনস্থার শিকার হচ্ছেন বাংলার পরিযায়ী শ্রমিকরা, এমনই অভিযোগ উঠছে কিছুদিন ধরে। দিল্লি, ওড়িশা সহ একাধিক রাজ্যে বাংলা বলায় শ্রমিকদের বাংলাদেশের সন্দেহে আটকের খবর ইতিমধ্যে সংবাদের শিরোনামে। তবে এত কিছুর পরেও দেখা যাচ্ছে মালদা জেলার বিভিন্ন প্রান্তের শ্রমিকরা ভিন রাজ্যে যাচ্ছেন কাজের তাগিদে। বৃহস্পতিবার সন্ধ্যায় মালদা টাউন স্টেশনে জেলার বিভিন্ন প্রান্তের শ্রমিকদের দলবদ্ধভাবে ভিন রাজ্যে যেতে দেখা গেল। মালদার বামনগোলা ব্লকের পাকুয়াহাটের প্রায় 30 জনের একটি টিম পরিযায়ী শ্রমিকের কাজে হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দিলেন। তাদের মধ্যে কেউ 20 বছর, আবার কেউ 15 বছর ধরে ভিন রাজ্যে শ্রমিকের কাজ করছেন। এতদিনে তাদের কোথাও কোনো সমস্যা হয়নি বলে জানান। তারা যেখানে কাজে যাচ্ছেন সেখানে এখনো পর্যন্ত এই ধরনের সমস্যা তৈরি হয়নি, সেখানে বাংলা বললেও কোনো সমস্যা হচ্ছে না, এমনটাই দাবি তাদের। তবে দেশের অন্যান্য প্রান্তে পরিযায়ী বাঙালি শ্রমিকদের ওপরে অত্যাচার বা পুলিশি হয়রানির কথা তারা শুনেছেন, কিন্তু তারা তাতে অবাক নন, যেহেতু দীর্ঘদিন ধরে তারা হায়দ্রাবাদে কাজ করছেন। কিন্তু এই ধরনের কোনো সমস্যা তাদের সঙ্গে হচ্ছে না, তাই তারা নির্দ্বিধায় কাজে যাচ্ছেন সেখানে।
যাচ্ছি হায়দ্রাবাদে, আর যাচ্ছি ম্যাক্সিমাম আমার তো ব্যক্তিগত 15 বছর হয়ে গেল।
কি কাজ করেন ওখানে আপনার?
হ্যাঁ, বিল্ডিংয়ের কাজ করি, শাটারিংয়ের কাজ।
কতজন যাচ্ছেন আজকে?
যাচ্ছি 30 জন মতো।
আপনাদের বাড়ি কোথায় সব?
বাড়ি আমাদের সবারই পাকুয়াতে।
কি জানেন বিষয়টা?
জানি বলতে সেরকম তো হায়দ্রাবাদে তো ওরকম হচ্ছে না, তবে হরিয়ানাতে হচ্ছে। মোবাইলে দেখতে পাচ্ছি হরিয়ানাতে হচ্ছে ওরকম, হায়দ্রাবাদে সেরকম কিছুই না।
ওখানকার প্রশাসন কেমন?
ভালো ভালো ওখানকার
কেন কাজে যাচ্ছেন আপনারা বাইরে?
কাজ। আমাদের পশ্চিমবাংলায় কাজ নেই, বেকার ছেলে কী করবো, বাইরে যাচ্ছে ওই জন্য।
আমরা হায়দ্রাবাদে কাজে যাচ্ছি।
কি কাজে?
হ্যাঁ, হায়দ্রাবাদে কাজে যাচ্ছি।
কি কাজে যাচ্ছেন, কতদিন ধরে?
আমরা ওই শাটারিং লাইনে কাজ করি বিল্ডিংয়ের, হ্যাঁ, লোকালে। আমাদের ওখানে কোনো অসুবিধা হচ্ছে না। বাংলা বলে কোনো, যেহেতু দিল্লিতে যেটা হচ্ছে সেগুলো আমাদের এখানে কিছু পাচ্ছি না আমরা।
কেন বাইরে যাচ্ছেন?
বাইরে এই কারণে যাওয়া, আমাদের এখানে আর কোনো কাজ নাই, সেরকম বিল্ডিং তৈরি হচ্ছে না, আর কিছু হচ্ছে না, আমাদের এখানে অসুবিধা, তাই আমরা বাইরে যাই।
পশ্চিমবঙ্গ সরকার একটা পরিযায়ী শ্রমিকদের জন্য একটা কর্মসাথী পরিযায়ী শ্রমিক নামক একটা প্রকল্প চালু করেছে, স্কিম। সেই স্কিমের আওতায় মালদা জেলায় প্রায় 2,46,000 শ্রমিক নথিভুক্ত হয়েছেন এবং এরা বাইরে কাজ করতে গিয়ে যদি কোনো কারণে এদের মৃত্যু হয়ে থাকে তাহলে স্বাভাবিক মৃত্যুর জন্য গভর্নমেন্ট 50,000 টাকা এবং দুর্ঘটনাজনিত মৃত্যুর জন্যে সরকার 2 লক্ষ টাকা করে দেওয়ার অঙ্গীকার করেছে এবং দেওয়া হয়েছে অনেকজনকে। বাইরে কাজ করতে গিয়ে যদি জব রিলেটেড কোনো অসুবিধার সম্মুখীন হয়, যে মাইনে আটকে আছে বা মাইনে দিচ্ছে না, আটকে রেখেছে, তাহলে ওরা ফোন করে জানাতে পারে। টোল ফ্রি নাম্বারে ফোন করে জানালে আমরা লোকাল প্রশাসন বা জেলা প্রশাসনের সাথে সহযোগিতা করে ওদের সাহায্যের ব্যবস্থা করতে পারি। না, রাজ্য সরকারের পক্ষ থেকে কাজ দেওয়ার কোনো প্রভিশন এখনও পর্যন্ত নেই।
অনুদান দেওয়া হয়, যদি কোনো কারণে মৃত্যু হয় তাহলে অনুদান দেওয়া হয়, আর কাজের ক্ষেত্রে সমস্যা হলে সমস্যার সমাধানের ব্যবস্থা করা হবে।
এখন না,
না, কোনো সরকার তো ওরমভাবে কাজের ব্যবস্থা করতে পারে না। সরকারের নিজস্ব যে সমস্ত প্রকল্প আছে NREGA বা অন্যান্য, সেসব ক্ষেত্রে কাজ অবশ্যই দেবে, কিন্তু বাইরের রাজ্যে গিয়ে শ্রমিকরা যখন প্রাইভেট কোম্পানিতে কাজ করবে বা কোনো কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করবে, সেক্ষেত্রে তো রাজ্য সরকারের হস্তক্ষেপ করার কোনো জায়গা নেই।
কিন্তু।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখা হবে। সেই যে রাজ্যে গিয়ে সমস্যা হবে সেই রাজ্যের প্রশাসনের সাথে কথাবার্তা বলে রাজ্য সরকার ব্যবস্থা নেবে।
দুস্থ আদিবাসী ছাত্রছাত্রীদের সাহায্যার্থে এক বিরাট উদ্যোগ, 2 লক্ষ টাকার ধামাকা। দেশি বিদেশি ফুটবলারদের নিয়ে কেশিয়াড়ি মেগা ফুটবল টুর্নামেন্ট 2025। পরিচালনায় কেশিয়াড়ি মুড়াকাটা ইউথ আদিবাসী ক্লাব। স্থান কেশিয়াড়ি বিমলেশ্বর মাঠ। তারিখ ও সময় 9 ও 10ই আগস্ট শনিবার ও রবিবার। মোট টিমের সংখ্যা 16টি। পুরস্কার: প্রথম পুরস্কার থাকছে 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার থাকছে 70,000 টাকা। সেমিফাইনালে দুটি টিমকে 15,000 টাকা এবং 15,000 টাকা করে দেওয়া হবে। এন্ট্রি ফি 10,500 টাকা। যোগাযোগের জন্য ফোন করুন 8372884815 অথবা 9609759911। এই মহৎ উদ্যোগে অংশগ্রহণ করে দুস্থ আদিবাসী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান এবং ফুটবল টুর্নামেন্টের উত্তেজনা উপভোগ করুন।